কে চিন্তা করেছিল ক্রিকেটের ছোট দল নেপাল টি২০তে দুইবারের চ্যাম্পিয়ন ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে ইতিহাস লিখবে? শারজায় অনুষ্ঠিত ৩ ম্যাচ টি২০ সিরিজের প্রথম ম্যাচ ১৯ রানে হেরে যায় ওয়েস্ট ইন্ডিজ। সেটা ছিল আইসিসির কোনো পূর্ণ সদস্য দলের বিপক্ষে নেপালের প্রথম টি২০ ম্যাচ জয়। গতকাল দ্বিতীয় টি২০তে ওয়েস্ট ইন্ডিজকে ৯০ রানের বিশাল ব্যবধানে হারিয়ে এক ম্যাচ হাতে রেখেই টি২০ সিরিজ জিতল নেপাল। প্রথমে ব্যাট করে ২০ ওভারে ৬ উইকেটে ১৭৩ রান করে নেপাল। জবাবে ১৭.১ ওভারে মাত্র ৮৩ রানে অল আউট হয়ে যায় ওয়েস্ট ইন্ডিজ। নেপালের ওপেনার আসিফ শেখ ৪৭ বলে ২ ছক্কা ও ৮ চারে অপরাজিত ৬৮ রান করেন। আরেক ব্যাটার সন্দীপ জরা করেন ৩৯ বলে ৬৩ রান। ম্যাচের টার্নিং পয়েন্ট নেপালের বোলার মোহাম্মদ আদিল আলম। ২৪ রান দিয়ে ৪ উইকেট নিয়ে ক্যারিবীয় ব্যাটারদের দাঁড়াতেই দেননি এই বোলার। অন্যদিকে কুশাল বুর্তেল নেন ১৬ রান দিয়ে ৩ উইকেট। ব্যাট হাতে ব্যর্থ ওয়েস্ট ইন্ডিজের তারকা ব্যাটার কায়েল মায়ার্স। ১৬ বল খেলে করেন মাত্র ৬ রান। নেপালি ভক্তদের জন্য এ যেন এক আনন্দ উৎসবমুখর পরিবেশ। বাঁধভাঙা উল্লাস গ্যালারিতে হয়েছে গতকাল। হবেই না কেন, তাদের দল যে গড়েছে এক দুর্দান্ত ইতিহাস। অন্যদিকে ওয়েস্ট ইন্ডিজ ভক্তদের জন্য হতাশার দিন। ওয়েস্ট ইন্ডিজ চাইবে এই ম্যাচগুলোর কথা ভুলে যেতে। নেপালের এই জয়, এই সিরিজ জয় প্রবল সম্ভাবনার দরজা খুলে দিল। টি২০ র্যাঙ্কিংয়ে উন্নতি সহ পূর্ণ সদস্য স্বীকৃতি দিচ্ছে হাতছানি। ওয়েস্ট ইন্ডিজকে এই হার ধীরে ধীরে পিছিয়ে দিচ্ছে প্রতিযোগিতামূলক ক্রিকেট থেকে। আগামী টি২০ বিশ্বকাপে নেপাল কত দূর যেতে পারে কমেন্ট করে জানান। ক্রিকেটের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।